বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কংগ্রেসের পাঁচবারের সাংসদ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আজ নির্বাচনী প্রচারে বেরিয়ে স্থানীয় মানুষদের সঙ্গে জনসংযোগ করেন তিনি।
ওদিকে মোদি বলছে আমি রাম মন্দির করবো, দিদি বলছে জগন্নাথ মন্দির করবো, এই করে আমাদের জমান জমানা পার হয়ে গেল। কিন্তু আজকে ঘরে ঘরে যে বেকার, রুটি রুজির অবস্থা যে শোচনীয়, বাজারে গেলে সব জিনিসের আগুন দর, তা নিয়ে ভাবছেটা কে? আমরা কংগ্রেস পার্টি ঘোষণা করে দিয়েছি, এখানে যেমন লক্ষ্মীর ভাণ্ডার কখনো পাঁচশো, সেখান থেকে হাজারে গল্প করে বাংলার মেয়েদেরকে বিভ্রান্ত করা হয়, কংগ্রেস পার্টি ঘোষণা করে দিয়েছে নির্বাচনের পর একটা পরিবারের একটা মহিলা বছরে এক লক্ষ টাকা পাবে। লক্ষ্মী থাকলো তার উপরে মহালক্ষ্মী প্রকল্প আমাদের।
বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন শহরের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার নির্মল সাহা। মুর্শিদাবাদের ভূমিপুত্র নির্মলবাবু কয়েক যুগ ধরে বহরমপুরে চিকিৎসা করেন। মানুষের মনে গরিব জনদরদি বলে তার সুখ্যাতি রয়েছে। প্রচারে মানুষের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলেছেন তিনি।
এবারে তো ভোট হবে নরেন্দ্রপুরের সঙ্গে ইন্ডি জোটের, সুতরাং মানুষ কাকে চাইছে সেটা দেখে নিতে হবে যে ইন্ডি জোট আসবে না নরেন্দ্র মোদী আসবে। নরেন্দ্র মোদীর হাত শক্ত হলে দেশটা শক্ত হবে, এই বার্তা নিয়েই মানুষের কাছে পৌঁছানো এবং মানুষকে বোঝানো যে আপনারা বিজেপিকে ভোট দিন, নরেন্দ্রপুরের হাত শক্ত করুন।
তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। প্রচারে জনগণের পাশে থাকবার আশ্বাস দিয়েছেন তিনি।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
यहाँ के लोगों का बेटा, यहाँ के लोगों का भाई और यहाँ के लोगों का दोस्त हूँ मैं। यहाँ पे मुझे करने हैं, जीतने के बाद यहाँ जब एमपी बन जाऊँगा तो बहुत सारी चीज़ें नोट डाउन की हैं मैंने और मुझे बहुत काम करने हैं और मुझे आप लोगों का भी सपोर्ट चाहिए और लोगों का भी सपोर्ट चाहिए, बस यही कहूँगा मैं।